নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে আমি Pinki সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম, যেটা কি না এই প্রচন্ড গরমে প্রাণ ঠান্ডা করা এবং মন ভালো হয়ে যাওয়ার একটা রেসিপি। চলো কিভাবে আমি তৈরি করি পুরো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তোমাদের কাছে এটাই আমার অনুরোধ রইল। আর দেখো কত সুন্দরভাবে আমি আমের স্লাইস দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এদিকে চলো আমি ফলগুলো কী কী নিয়েছি। কলা রয়েছে, আর রয়েছে পাকা পেঁপে, আর রয়েছে পাকা আম। তোমরা চাইলে এখানে সব ধরনের ফল ব্যবহার করতে পারো। আমি এই ফলগুলো নিচ্ছি। চলো এবার ফলগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। জল দেওয়া হচ্ছে, জল দিয়ে ফলগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে বন্ধুরা। যে কোনো ফলের ক্ষেত্রেই খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ফলগুলোকে অনেকেই হাত দিয়ে দেখে তারপর কিনে নেয়, তাই তো? সেই জন্য আমরা যে কোনো ফলের ক্ষেত্রেই খুব ভালো করে ধুয়ে নেব। চলো পেঁপেটা ধোয়া হয়ে গেল। এবার আমি সবগুলো ফল খুব সুন্দরভাবে ছোট ছোট আকারে কেটে নেব। দেখো বন্ধুরা, কাটা হয়ে গেছে। দেখো কেটে নিয়েছি। রয়েছে পাকা আম, রয়েছে পাকা পেঁপে, সব টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর সঙ্গে রয়েছে পাকা কলা। চলো কাটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার এক এক করে আমি সবগুলো ফল আমি দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম পাকা পেঁপে, তারপর দিয়ে দিচ্ছি পাকা কলা, এবার দিয়ে দিচ্ছি পাকা আম।
তোমরা এখানে আরও অনেক ধরনের ফল ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও খেতে খুব ভালো হবে বন্ধুরা। আমি এই তিনটে ফল দিয়েই করছি। চলো ফলগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে আরও অ্যাড করে দেব, সব কিছু পরিমাপ মতো দেব। এবার দিয়ে দিচ্ছি চিনি, পরিমাপ মতো চিনি দিয়ে দিলাম। তোমরা যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করো তারা চিনির পরিমাপটা বাড়িয়ে দেবে, আর যারা মিষ্টি কম খেতে পছন্দ করো তারা চিনির মাপটা কমিয়ে দেবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি জাল দিয়ে ঠান্ডা করা দুধ, পরিমাপ মতো দুধ দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিলাম। চলো খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিচ্ছি। দেখো মিশ্রণটা আরও ভালো করে তৈরি করে নিচ্ছি। খুব সুন্দরভাবে একদম মিশিয়ে নেওয়া হচ্ছে মিশ্রণটাকে, সেক্ষেত্রে খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। খুব অল্প সময়ে কম উপকরণে চটজলদি তৈরি হয়ে যায় এই প্রাণ ঠান্ডা করা এই milkshake. দেখো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার গ্লাস নিয়ে নিয়েছি, এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। পরিমাপ মতো ঢেলে নেওয়া হচ্ছে। প্রচন্ড গরমে বন্ধুরা প্রাণ ঠান্ডা করা এই মিক্স ফ্রুট মিল্কশেক তোমরা এভাবে বাড়িতে বানিয়ে সবাইয়ের মন জয় করে নিও। দেখো তার মধ্যে দেওয়া হচ্ছে কুচনো পেঁপে, কুচনো আম। বন্ধুরা তোমরা বেশি পরিমাপে বানাতে গেলে তোমরা সব কিছুর পরিমাপটা একটু বাড়িয়ে দেবে, সেক্ষেত্রে তৈরি হয়ে যাবে। এখানে তোমরা ফ্রিজের ঠান্ডা জল ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে খুব ভালো হবে। আর আমি এখানে ব্যবহার করছি বরফের টুকরো। বরফের টুকরো দেওয়া হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা, খেতে ভালো লাগবে। বরফের টুকরো দিয়ে দিলাম। তোমরা ফ্রিজের জল ব্যবহার করে নিতে পারো, সেক্ষেত্রেও খুব ভালো হবে। এবার চলো তৈরি হয়ে গেছে মিক্স ফ্রুট মিল্কশেক। তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা? দেখো এখানে আমি আমের স্লাইস দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তোমাদের কাছে এই milkshake রেসিপিটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না কমেন্টের মাধ্যমে। চলো এবার ঠান্ডা ঠান্ডা সার্ভ করার জন্য তৈরি হয়ে গেছে আমাদের মিক্স ফ্রুট মিল্কশেক। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি অবশ্যই তোমরা অ্যাড সহকারে দেখো, সকলের কাছে এটাই আমার অনুরোধ রইল। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর প্রত্যেকে ভালোবেসে একটা করে লাইক করে দিও।
যারা নতুন বন্ধু রয়েছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে ক্লিক করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য। Thanks for watching. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, বাই বাই বন্ধুরা।